নমস্কার খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের আবেগের অনুষ্ঠান খনার বচন এবং যে অনুষ্ঠানে আমরা অনেক কিছু জানতে পারি সুন্দর সুন্দর কথা হ্যাঁ বন্ধু বাংলা জ্যোতিষ অনেক খনামা সুন্দর করে বলেন সুন্দর করে চলেন কিন্তু শুধু আমাদের শুনলেই হবে না আমাদের আত্মস্থ করতে হবে আমাদের জীবনকে নতুন করে উন্নত করতে হবে আমাদেরকে উন্নীত করতে হবে খনামার কথা মতো ওই যে বলছেন না যে জীবনে যে হারে তাকে হারিয়ে দিও না তাকে নতুন করে গড়ে তোলো হ্যাঁ বন্ধু জীবন যুদ্ধে হাঁটতে হারতে কিন্তু আমাদের জিততে হবে দেখবেন আমরা যখন অনেক খেলা দেখি যে হারতে হাঁটতে একটা টিম কিন্তু জিতে গেল জীবনটাও কিন্তু তাই একটা খেলা হারতে হারতে এখানে জিতে যেতে হয় তাই জিতার জন্য চাই ভালো মানুষ ভালো বন্ধু ভালো আত্মীয় স্বজন ভালো স্বপারশ্ব আর খরমা হচ্ছেন আমাদের আমি যেটা বলি যে ফ্রেন্ড ফিলোসফার অ্যান্ড গাইড দেবেন কোন পথটা তোমার তুমি ডাক্তার হবে তুমি ইঞ্জিনিয়ার হবে না পথটা খুঁজে না পেয়ে সেই এলোমেলো গলিতে ঘুরে আর আমাদের জীবনের অনেক অনেক সময় কিন্তু অমূল্য সময় নষ্ট হয়ে যায় কিন্তু তখন মনে হয় ইস যদি আগে খরামার মতো মানুষের কাছে আসতাম তা জীবনটাই হয়তো বদলে যেত তাই বন্ধু আর দেরি নয় ক্ষণ মতো মানুষ যখন আছে তার সান্নিধ্যে আমরা সবাই আসব। জেনে নেব যে মা কোন কোন পথটা আমার তুমি তুমি বলে দাও পথে গেলে আমি সফল হতে আমাকে কিছু কাউন্সেলিং করো যাতে আমার মনের এই অবসাদ আমার মনের এই হতাশা থেকে বেরিয়ে আমি জীবনযুদ্ধে লড়াই করতে পারি না বড়াই আমি করব না খরামা আমাকে বড়াই করতে শেখায়নি আমাকে শিখিয়েছে লড়াই করতে এটাই তার শিক্ষা জীবনবোধের শিক্ষা ঐতিহ্যের শিক্ষা পরম্পরা শিক্ষা পিতা মাতাকে প্রণাম করো সূর্যকে প্রণাম করো যোগাসন করো ভারত মাতাকে অন্তরে স্থান দাও এগুলি হচ্ছে ক্ষণামার শিক্ষা আর এই শিক্ষাগুলি যদি বন্ধু আমরা একটুখানিও নিতে পারি তাহলেও কিন্তু আপনার জীবন মহিমার নিতে হবে হ্যাঁ জীবন চক্রের জ্যোতিষ প্রভাব এবং তার প্রতিকার লিখিত এই বই আর এই ভারত মাতা এই সব কিছু নিয়েই কিন্তু একটা সুন্দর মেলবন্ধ চলছে খনার পিতার জন্মতা ইনি ভারতের অলঙ্কার অন্তরে সন্ন্যাসিনী বাক্সিদ্ধা বাংলার জ্যোতিষরণী মঙ্গলবার মহামানব তৈরুগু স্বামী শীর্ষা আমাদের জীবনের ফ্রেন্ড ফ্রেন্ডার অ্যান্ড গাইড খনামা পরমাত্মার সাধিকা যিনি জলে স্থলে নির্বিকল্প চিন্তে সাধনা করছেন আর সাধনার শক্তিকে সঞ্চারিত করছেন কোথায় না মানুষের জীবনের সমস্যা সমাধানের কাজে মা বলছেন এগিয়ে যাও জীবন আছে সমস্যা আছে সমাধান আছে আমি আছি তোমাদের সঙ্গে খনামা জীবনের স্বপ্ন যেখানে বারবার সত্যি হয় মা আজকের অনুষ্ঠানে স্বাগত প্রণাম আশীর্বাদ একদম প্রাণ ভরা ভালোবাসা নিয়ে ব্যস্ত তোমাদের কাছে চলে আসা উদ্দেশ্য একটাই জেনে রেখো সবাই আমরা সবাই মিলে ভালো থাকতে চাই সর্বদাই ঠিক কথা ভালো থাকতে চাই সর্বদাই আমরা শ্যামা সঙ্গীতের একটা গানে শুনেছিলাম শুনি যখনই শ্যামা সঙ্গীত শুনি যে আছে শুধু ভালোবাসাবাসী সেথা যেতে প্রাণ চায় একদম সুন্দর কথা ভীষণ সুন্দর কথা যেখানে ভালোবাসাবাসী আছে প্রাণ সেখানে যেতে চায় দেখবে আমরা সাধারণত বলে থাকি যে শিশুরা মন বোঝে কোনো ভালো মানুষ দেখলে শিশুরা তার কাছে তার সান্নিধ্য পেতে চায় তার কাছে যেতে চায় কারণ শিশুরা প্রকৃত মন বোঝে ভালো মন্দ তো সব মিলিয়ে আমরা খুঁজি শান্তি হয় যে কথাতেই আছে যে ফুল আর শিশু ভালোবাসে না সে মানুষ নয় অর্থাৎ প্রতিটি মানুষই ফুল ভালোবাসে শিশু ভালোবাসে গাছ ভালোবাসে এটি তো হয়েই থাকে কিন্তু মানুষ সব থেকে কি বেশি ভালোবাসে মানুষ সব থেকে বেশি ভালোবাসে ভালো থাকাটা সত্যি ভালোভাবে ভালো থাকাটা মানুষ সব থেকে বেশি ভালোবাসে তার জন্যই আমি পঞ্জিকা ধরে চলি পঞ্জিকা অনুযায়ী বলি তার কারণ কারণ হচ্ছে পঞ্জিকাতে থাকে কোন তিথি নক্ষত্র সেই অনুযায়ী কোন দিন কি কি চলবে কোন দিন অমাবস্যা কোন দিন পূর্ণিমা কোন দিন প্রতিপদ কোন দিন দ্বিতীয় তৃতীয়া চতুর্থী পঞ্চমী ইত্যাদি এক একটি তিথিতে এক একটি শুভযোগ ঘটানো সম্ভব হয় সেই কারণে আমরা জানি সাতাশটি নক্ষত্র সেই সাতাশটি নক্ষত্র অনুযায়ী এবং ভালো তিথি অনুযায়ী আমরা ক্রিয়া কাজগুলো করি মানুষকে ভালো রাখার জন্য আমি যে কাজগুলো করি বিশেষভাবে দেখি নক্ষত্র অনুযায়ী উষা নক্ষত্র নক্ষত্র উষা নক্ষত্র তো এই নক্ষত্রেতে কাজ করতে পারলে সেই কাজ হবেই হবে একদম অপরিধার্য হবেই হবে সেই কাজ আর মানুষের অসম্ভবকে সম্ভব করা মানুষের সময়কে ভীষণ ভাবে ভালো পথে ধরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের পঞ্জিকা অনুযায়ী আমরা জানি যে আমাদের গুরু সহায় যে থাকে তার জীবনে কোনো বিপদ আপদ হয় না এবং গুরু হচ্ছে বৃহস্পতি মানে দেব গুরু তা আপনার কাছে এই গ্রহ নক্ষত্রের কথা আপনি বলছিলেন এই একটা কথা চলে এলো যে তাহলে এই যে বৃহস্পতি গ্রহ সে তো আমাদের গুরু বৃহস্পতি আমরা গুরু মানি গুরুবার বলি বৃহস্পতিবার তো এই বৃহস্পতি যদি আমার ফেভারে থাকে তাহলে আমি কি কি ভালো ফল পেতে পারি আর বৃহস্পতি আমার ফেভারে না থাকে তাহলে আমার কি কি বিরূপ ফল জীবনে আসতে পারে আমার মানে আমাদের প্রত্যেকটা জাতক জাতিকে একদম খুব সুন্দর প্রশ্ন করেছে প্রসঙ্গ অনুযায়ী প্রশ্ন করেছো আমি বলে দেব জানিয়ে দেব কারণ এটা তোমাদেরও জানার দরকার জেনে নেওয়া দরকার অত বেশি মাথা খামাতে হবে না কার কোন গ্রহ খারাপ কোন গ্রহ ভালো এই নিয়ে এত চিন্তা করতে হবে না আমি বলি তা থেকে তাঁর ওপর শরণাগত হওয়া বেশি ভালো কারণ ঈশ্বরে যে ভরসা রাখে ভালোবাসা রাখে বিশ্বাস রাখে সেই জীবনে কৃতকার্য হতে পারে সেই ধন্য নরকুলে লোকে যাবে নাহি ভোলে তো সেই ধন্য হতে পারে নরকুলে লোকে যেন নাহি বলে কীভাবে সেই জায়গায় পৌঁছাতে হয় পৌঁছানোর একটা জায়গা করে নিতে হয় কারণ আমরা জানি আমরা নারায়ণ পুজো করি কি করি নারায়ণ শিলা নিয়ে এসে কিনে নিয়ে এসে আমরা তাকে জাগ্রত করে প্রাণ প্রতিষ্ঠা করে নারায়ণের স্নান নারায়ণের ধ্যান সর্ব সর্বপ্রকারে পুজো করি আমরা যদি একটু ভাবি এই নারায়ণটা আমরা কোথার থেকে পেলাম একটি বড় পাথর একটি বড় ভীষণ বড় পাহাড় পাহাড়ে কোনোভাবে ঝড়ে ধাক্কায় সেখান থেকে খসে পড়ল একটি পাথর সেই পাথর পাহাড় থেকে গড়াতে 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 এসে পড়লো কোথায় নদী তীরে। সেই নদী তীরে সেই পাথরটি থাকলো ধীরে তারপর ধীরে ধীরে দীর্ঘ বছর ধরে দীর্ঘ দিন বললাম না দীর্ঘ বছর ধরে সেখানে বালি আর জল দুটো মিলিয়ে খেতে খেতে দীর্ঘ দিন। সেই তপস্যা করছে তপস্যা করি ভগবানকেও তপস্যা করতে হয় সেই নড়িটা তপস্যা করছে কি করছে একবার নদীর দিকে চলে যাচ্ছে আবার ঢেউ এর সাথে সাথে আবার চরের দিকে আসছে ঢেউ তাকে নিয়ে খেলা করছে ঢেউ তাকে নিয়ে গঠন করছে সংশোধন করছে তৈরি করে নিচ্ছে ওই ঢেউটাই হলো কি হচ্ছে ঢেউটাই হলো গ্রহ সেই গ্রহ গ্রহ ঢেউ দিয়ে তাকে গড়ে নিচ্ছে তো সেই গ্রহ ঢেউয়ের ঘাত প্রতিঘাত পেতে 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 একদিন সে সুন্দর ফুটফুটে একটি সুন্দর পাথরে পরিণত হলো সেই পাথর মনে রাখতে হবে সেই পাহাড় থেকে ঝরে পড়ে আসা গড়াতে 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 এসে জলে এসে মেশা এবং জলের সঙ্গে ধাক্কা খেতে খেতে সে নুড়ি থেকে তখন ছিল সে নুড়ি নুড়ি থেকে হলো নারায়ণ তারপর যখন নারায়ণ হলো কোনো ভক্তের চোখে পড়ল কোনো ভক্ত সেই নদীর কিনারা ধরে যাচ্ছিল দেখলো বাহ ভারী সুন্দর একটি নারায়ণ শিলা পড়ে রয়েছে তো ভক্তি ভরে তাকে গ্রহণ করে হৃদয় করে নিয়ে এসে তাকে নারায়ণ শিলায় সম্মান দিল সৃষ্টি করলো করে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করলো তারপর থেকে সেই নারায়ণের আর কোনো কষ্ট নেই সে নিত্য পুজো পাচ্ছে ব্রাহ্মণের হাতে পুজো পাচ্ছে ব্রাহ্মণই ভোগ রান্না করে দিচ্ছে মহা মহানন্দে নারায়ণ আছে কিন্তু এই নারায়ণ হওয়ার মূলে কত ঘাত প্রতিঘাত তাকে সহ্য করতে কত বছর চলে বছরের পর বছর কত বর্ষা কত বৃষ্টি কত ঝড় কত রোদ তাপ শীত সমস্ত কিছু ঋতুর ছটি ঋতুকে ভালো রকম ভাবে অতপ্রত পরিচয় করে নিয়েছে চিনে নিয়েছে কত ঘাত প্রতিঘাতে তবে সে নড়ি থেকে নারায়ণ হয়েছে কত চেষ্টা করতে হয় তবে সে পুজো পাচ্ছে সত্যি কথা আমরা যখন দেখি মহামানবদের দেখি আমরা যখন নেতাদের দেখি সমস্ত জীবনের জীবনের মূল জায়গায় যাদের দেখি শ্রেষ্ঠতম জায়গায় দেখি তাদের কথা ভাবলেও তাদের জীবনী শুনলেও জানলেও বোঝা যাবে এরাও কিন্তু সেই নুরী থেকে নারায়ণ ছোটবেলার থেকে ঘাত প্রতিঘাত পেতে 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 তবে একজন টপ র্যাঙ্কের প্রফেসর হয়েছে তবে একজন টপ র্যাঙ্কের গবেষক হয়েছে টপ র্যাঙ্কের লেখক হয়েছেন টপ র্যাঙ্কের একজন নেতা হয়েছে হ্যাঁ সেই নেতাকে নিয়ে সবাই মাতামাতি করছে কিন্তু তার মধ্যে কত ইতিহাস লুপ্ত আছে সে বলতে পারছে না সবসময় সব জায়গায় বলাও সম্ভব হচ্ছে না কিন্তু সে কিন্তু নুড়ি থেকে নাড়ায় সহজ কথা নয় বাবা সব জায়গায় টপে ওঠাটা সহজ কথা নয় তার মধ্যে তার অদৃশ্যে অনেক শাসন আছে অনেক গঠন আছে অনেক সুন্দরভাবে সে গড়ে নিচ্ছে সংশোধন করে নিচ্ছে নিয়ে তবে একটি শীর্ষে পৌঁছাচ্ছে যদি তুমি টিকে থাকতে পারো যে সয় সেই রয় ঠাকুরের কথা যে নাশ হয় সে নাশ হয় তো সইতে হয় জীবনে সব কিছুই সইতে হয় আর সেই সইবার জন্য প্রেরণা দিয়ে ভালো কথা হইতে হয় তো আজকে আমাকে যে প্রশ্নটা করেছে সেই প্রশ্নের জায়গায় চলে আসে আমি তো একটুখানি আজকে আমাকে প্রশ্ন করা হয়েছে সুন্দর প্রশ্ন করেছে জয়ন্ত সেটি হচ্ছে যে আহ বৃহস্পতি থাকে আমাদের হ্যাঁ বৃহস্পতি শুভ থাকলে কি হয় অশুভ থাকলে কি হয় আমরা জাতক জাতিকাদের যখনই কেউ জন্মগ্রহণ করে তার জন্ম শাল সময় অনুযায়ী আমরা একটি ছপ তৈরি করি জন্মশাল সময় অনুযায়ী ছক তৈরি করতে গেলে ভীষণ ভাবে বিচার করতে হয় মানে একটি ঘন্টাকে ভাগ করতে হয় ঘন্টাকে ভাগ করতে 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 তার তাকে নব্বই দিয়ে তাকে তিরিশ দিয়ে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ভাগ করতে হয় করতে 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 চলে আসতে হয় একদম পল অনুপলে সেই পল অনুপলের বিচার করতে হয় বলছি এফিমেরিন দ্বারা এগুলো কিন্তু সম্ভব হয় এখনকার জাতক জাতিকারা এখনকার জ্যোতিষরা এফিমেরিনটাই বুঝতে পারে না বললে আটকে যায় এফিমেরিনটা আবার কি এফিমেরিন থেকে শিখতে হয় পুরানো পঞ্জিকার থেকে শিখতে হয় তো সেখান থেকে পল অনুপল ব্যাখ্যা করে সুন্দরভাবে গণনা করে সুন্দরভাবে দেখে শুনে তারপরে ছক তৈরি করতে হয় ছক তৈরি করলে কি হয় সেই ছকেতে আমরা দেখতে পাই জাতক জাতিকার ফল কি কিরকম তো সেই ছক অনুযায়ী ফল গেলে ফলাফল দেখতে গেলে আমাদের বৃহস্পতির দিকে দৃষ্টি আসে সেই বৃহস্পতির দিকে দৃষ্টি রেখে আমাদের চলতে হয় অর্থাৎ জাতক জাতিকার সব থেকে আগে দেখতে হয় আয়ুস্থান তারপরে দেখতে হয় ভাগ্যের স্থান আগে সে জাতক জাতিকা বাঁচবে কিনা বাঁচলেও সুস্থভাবে বাঁচবে কিনা রোগের দিকটা দেখতে হয় সেটি আসছে অন্য গ্রহ ভাগ্য সৌভাগ্য গঠনের জন্য দেখতে গেলে কি করতে হয় তার বৃহস্পতি স্থান দেখতে হয় এই বৃহস্পতি স্থান দেখতে গেলে জাতক জাতিকার সব থেকে সব থেকে সুন্দরভাবে দেখতে হয় বৃহস্পতি গ্রহ কোন বৃহস্পতিটি তার ছকের কোন গৃহে আছে যদি দেখা যায় ছকের শুভ গৃহে বৃহস্পতি বসে আছে তাহলে সেই জাতক জাতিকার বৃহস্পতি তুঙ্গে হবে বৃহস্পতি যদি তুঙ্গে থাকে অর্থাৎ স্থানে বৃহস্পতি ধনুতে বৃহস্পতি মিনে বৃহস্পতি এই সব গ্রহতে যদি ছকের এই সব ঘরে যদি বৃহস্পতি থাকে বৃহস্পতি তুঙ্গে আছে যদি জাতক জাতিকার বৃহস্পতি তুঙ্গে থাকে তারা অনেক অসম্ভবকে সম্ভব করতে পারে তাদের জীবনে বৃহস্পতি তুঙ্গি রয়েছে একটি জাতক জাতিকার অথচ সে অতি সাধারণ ঘরে জন্মগ্রহণ করেছে কিন্তু তার নিজের তপস্যা ধৈর্য বলে এবং বৃহস্পতির সে একটি অতীব জায়গায় পৌঁছে যেতে পারে এমন একটি জায়গায় পৌঁছে যেতে পারে তার এই সাধারণ ঘর সাধারণ গৃহ তার পিতৃপুরুষের পরিচয়টা তার মাধ্যম দিয়ে হয়ে যায় অমুক মানুষের পিতামাতা এনারা কখনো কখনো হয় আমরা দেখি অমুকের সন্তান অর্থাৎ পিতামাতার পরিচয় তার পরিচয় আবার কখনো কখনো হয় অমুকের পিতামাতা অমুকজনের অমুক বিশিষ্টজনের পিতামাতা সন্তানের দ্বারাই পিতৃমাতৃ পরিচয় এগুলো হলো বৃহস্পতির কৃপা থাকলে হয় বৃহস্পতি যদি জাতক জাতিকার ভালো থাকে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারে অনেক কার্য জয় করতে পারে অনেক শত্রু জয় করতে পারে এবং তার ক্ষতি কেউ সহজে করতে পারে না এবং তার সকল মনোবাসনা পূর্ণ হয় সকল কার্য সিদ্ধি হয় সে সাধক সাধিকা হতে পারে হওয়ার যোগ থাকে মানব কল্যাণের কাজেতে নিযুক্ত বৃহস্পতি যদি জাতক জাতিকা শুভ থাকে আর বলি যদি জাতক জাতিকার বৃহস্পতি মন্দ থাকে তাহলে সেই জাতক জাতিকার ভালো কাজগুলো হতে বড্ড বাধা হয় অনেকবার পড়াশোনা করে তবে পাশ করে বৃহস্পতি ভালো থাকলে সহজে স্মুথলি ভালো রেজাল্ট করা সম্ভব হয় বৃহস্পতি মন্দ থাকলে জাতক জাতিকা বেচারা অনেক খাটছে কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতি বক্রী অবস্থা রয়েছে বৃহস্পতি অশুভ স্থানে রয়েছে বৃহস্পতির সঙ্গে অশুভ গ্রহ লিপ্ত হয়ে রয়েছে সে কারণে তার ফলাফল রেজাল্ট ভালো হচ্ছে না ভালো পড়লেও ফিডব্যাক ভালো পাচ্ছে না ভালো রেজাল্ট হচ্ছে না ভালো রেজাল্ট হওয়া সত্ত্বেও ভালো জায়গায় চান্স পাচ্ছে না বড় কোনো কলেজে ভর্তি হতে পারছে না ভালো কোনো টিচার পর্যন্ত খুঁজে পাচ্ছে না যে তাকে গড়ে নেবে সেই টিচার তাকে সে খুঁজে পাচ্ছে না বৃহস্পতি মন্দ থাকলে এইসব বৃহস্পতি মন্দ থাকলে বড্ড বেশি অসুস্থতা হতে হয় হার্টের প্রবলেম নার্ভের প্রবলেম নানান রকম অসুস্থতা হতে পারে বৃহস্পতি মন্দ থাকলে হাতে অর্থ রাখতে পারে না অর্থ রোজগার করে আনলেও সে টিকিয়ে রাখতে পারে না অর্থ অপচয় হয়ে যায় বৃহস্পতি মন্দ থাকলে পিতা বা মাতার যদি হয় সন্তান বড্ড বেশি অসুস্থ হতে থাকে দেখা গেল কিছুই না পিতা মাতার ছকটা দেখা হলো তাদের বৃহস্পতি গার্ড দেয়া হলো সন্তান আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল বৃহস্পতি মন্দ থাকলে প্রতিবেশী তাকে ভালোবাসতে পারে না কিছুতেই তাকে ভালোবাসে না দেখা গেল বৃহস্পতির প্রতিকার করা হলো বৃহস্পতির কবচ বা স্টোন তাকে দেয়া হলো আস্তে আস্তে প্রতিবেশীদের কাছে সে প্রিয় হয়ে গেল কিংবা বৃহস্পতি মন্দ আছে কোথাও ভাড়া বাড়িতে আছে কিংবা ফ্ল্যাট কিনেছে সেখানে টিকতে পারছে না বৃহস্পতি মন্দ থাকলে বাস্তুও মন্দ হয়ে যায় সে যে স্থানে থাকে সেই জায়গাটাই মন্দ হয়ে যায় অন্য কোনো কিছু না করে সঠিক জ্যোতিষ যারা হবে তারা দেখে নিয়ে আমি যেরকম করি সেইভাবে বৃহস্পতি প্রতিকার করি তখন দেখা গেল অন্য অনেক স্টোন খুলিয়ে দিলাম কিন্তু একটি বৃহস্পতির গার্ড দিয়ে দিলাম সে তার সামর্থ্য মতন কবচ কিংবা স্টোন দেয়া হলো দিতেই তার প্রোগ্রেস এসে গেলো সে জীবনে শান্তি পেলো ছেলে মেয়ে ভুল বুঝে ভুল সংশোধন করলো বাবা মাকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো এই যে মানে এতদিন পরে ঠিক ওষুধটা পড়লো ঠিক ওষুধটা পড়লো ঠিক এইভাবে সুচিকিৎসার মতন সৎ মানুষের হাতে গিয়ে পড়তে হবে যে শুধু ব্যবসা করছে না সে কর্ম করছে কারণ তাকে মনে রাখতে হবে যে এটি আমার কর্মস্থল আমি পৃথিবীতে এখানে এসেছি ঈশ্বর আমাকে পাঠিয়েছে আমি যেমনটি চিন্তা করি ঈশ্বর আমাকে পাঠিয়েছেন আমার গুরু আমাকে বলেছেন শুধু একটা সংসারের জন্য তোর জন্মগ্রহণ নয় তোর জন্মগ্রহণ হয়েছে জগৎ সংসারের কল্যাণের জন্য তাই জগৎ সংসারের কল্যাণের জন্য আমার গুরু আমাকে নির্দেশ করেছেন তাই আমার দায়িত্ব জগৎ সংসারের মুখে হাসি ফোটানো জগতের কল্যাণ করা শুধু আমি একটু কিছু দিলাম তাতেই জগতে কল্যাণ হলো তা নয় তার ভাগ্যটাকে ফিরিয়ে দিতে পারি তাহলে কিন্তু তার অনেক বেশি দেয়া হলো তাকে সে সারা জীবন আমায় মনে রাখবে তাকে আর ডাকতে হবে না তাকে আর বলতে হবে না আমার কাছে এসো যেমন আমার কাছে যারা আসো তারা আবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এখানে আয় রে এখানে এলে শান্তির প্রলেপ মেলে এখানে এলে সত্যিকারের শান্তি মেলে এখানে আয় মায়ের কাছে আয় খনা মায়ের কাছে আয় কারণ এই যে জ্যোতিষ জননী খনামা তো সেটা হচ্ছে জ্যোতিষ জননী জ্যোতিষের জননী তোমরাই আমাকে বলো তো সেই জায়গায় থাকতে গেলে অনেক বেশি দায়িত্ব নিয়ে চলতে হয় অনেক বেশি দায়িত্ব কর্তব্য করতে হয় যে আমার কাছে যারা এসেছে আমার সন্তান তারা তাদের যেন কল্যাণ হয় না হলে যে ওপরে যে ঈশ্বর আছেন তিনি বিচার করছেন যদি আমি শুধুই ফাঁকিতে মারি তাহলে শেষের দিনে কি হবে আমি যেটা তোমাদেরকে বলি আমি যেটা মানি যে আমরা জানতাম এতদিন আমি এখন তোমাদেরকে অন্য পদ দেখিয়েছি তোমরাই বলো সেটি হলো যে মানুষ বলো তোমরা বলো যে আমরা খালি হাতে এসেছি খালি হাতে ফিরে যাব আমার বাক্য হলো না আমরা খালি হাতে আসিনি আমরা খালি হাতে ফিরে যাব না আমরা হাত মুঠো করে আসি শিশুরা যখন জন্মগ্রহণ করে তো আমরা কি করি ওই হাত মুঠোতে আমরা কি করি বলো তো আমরা ভাগ্য নিয়ে আসি আমাদের সৌভাগ্য নিয়ে আমরা আসি যে যার যেমন ভাগ্য কেউ কেউ ফুটপাতে জন্মগ্রহণ জন্মগ্রহণ করছে করছে অট্টালিকায় কেন এমন কি হচ্ছে তাহলে খালি হাতে আসিনি ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য নিয়ে এসেছি বলেই আমরা ভাগ্য অনুযায়ী জন্মগ্রহণ করছি আবার আমরা খালি হাতে কেউ ফিরে যাব না হ্যাঁ আমরা বাস্তবের কোনো জিনিস অর্থাৎ আমরা সোনা দানা টাকা পয়সা স্থাবর কোনো জিনিস নিয়ে যেতে পারি না এটা সত্য কথা কিন্তু আমরা একটা জিনিস নিয়ে যেতে পারি সকলে মনে রেখো দরকারি কথা ভাবি সেটি হলো আমরা কর্মফল নিয়ে যে যেমন কর্ম করেছে সেই কর্ম অনুযায়ী কর্মফল আমরা নিয়ে যাই সেই কর্মফল সেই বৃক্ষ গাছ ফল দেয় যেরকম রবি ঠাকুরের হচ্ছে যেরকম নেতাজির হচ্ছে আমরা জানি আমরা যেরকম মহাপুরুষদের দেখি যেরকম স্বামীজির দেখি যেরকমভাবে ঠাকুর রামকৃষ্ণের দেখি শ্রীষী মায়ের দেখি তারা কিন্তু কর্মফল নিয়ে গেছেন কর্ম করেছেন সেই কর্মের ফল অনুযায়ী একটি বৃক্ষ তারা বসিয়ে দিয়ে গেছেন তাদের জীবন বৃক্ষ সেই তার থেকে আমরা মহা প্রসাদ পাচ্ছি তাদের বাণী আমাদের কাছে মহাপ্রসাদ সেই নিয়ে আমরা চলছি আমরা চলাচ্ছি এক একটি জায়গায় যখন ধর্মের বিষয় আলোচনা করতে যাই তখন যখন এরকম বলি হাততালি দাও তোমরা ডগমগ হও খুশিতে তাই আমার বক্তব্য যে দেখো আমরা কর্মফল নিয়ে যখন যাব তাহলে বৃথা চেষ্টা কিছু অর্থের জন্য মানুষকে প্রতারণা করা কিছু অর্থের জন্য কেন আমি একটা গাড়ি করবো আমি একটা বাড়ি করব কেন আমার প্রতিবেশীকে টক্কর দেবো আমার আত্মীয় স্বজনকে টক্কর দেবো দেখ তোরা পারিস আমি পেরে গেছি আরে না রে একটা জায়গায় টক্কর দিতে হবে তোরা পারিস আমি পেরে গেছি কিংবা চল আমরা একসাথেই পারি কারণ সঙ্গে চলে আমাদের ভাগ্য ফল সকল মানুষকে ভালোবাসবো এটাই আমাদের হবে ব্রত আমরা চলব ঠিক সেই এটাই মনের কথা হচ্ছে এটাই মনের কথা বলে যেতেই হবে এখন চলে আবার আসবো ঠিক সময় হলে সকল মনের কথা উজাড় করে দেব বলে বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে দিতে তোমাদের সকলে চৈতন্য হোক তোমাদের সকলে মঙ্গল হোক মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন তোমরা সকলে অনেক ভালো থাকো অনেক ভালো থাকো অনেক ভালো থাকো তুমি মা বল